বারো বৎসরের কামাই দিয়া বিল্ডিং বানাইলাম আমি, সে বিল্ডিংয়ের মালিক বানাইলা তোমার ছোট সন্তানরে। যখন তোমাকে আমি জিজ্ঞাসা করলাম যে এটা তুমি কি করলা, প্রতি উত্তরে কি বললা? যে আমি বাচ্চা থাকতে থাকতে আমার ছোট সন্তানের ভবিষ্যৎ গড়ে দিয়ে গেলাম, তাহলে আমার ভবিষ্যৎটা কি? হ্যাঁ, তোমার জন্য আমি ভবিষ্যৎ গড়ছি। আমার বাড়ির পাশে একটা জমি আছে, ওইখানে বিল্ডিং উঠাইয়া তোমার ভবিষ্যৎ গড়ে নাও। বারোটা বৎসর বিশ হাজার টাকা বেতনে কাম কইরা একটা বিল্ডিং বানাইলাম আমি। এখন কি আর আমার দ্বারা সম্ভব বিশ হাজার টাকা বেতনে কাম কইরা আর একটা বিল্ডিং বানানো? শেষ পর্যন্ত আমি এটাই বুঝতে পারলাম, আমার ভবিষ্যৎটা তুমি এইটাই গড়ে দিয়ে গেলা। হাতে একটা অন্ধকার ভবিষ্যৎ আর একটা এরকম বাঙ্গা হারিকেন।